হাজব্যান্ডরা তো সবসময় আমাদের সকল চাহিদা পূরণ করে, আমাদের কখন কি লাগবে কখন কি চাই সব এনে দেয়। তাই আমাদের উচিত মাঝে মধ্যে তাদের জন্য কিছু কেনাকাটা করা। আসসালামু আলাইকুম everyone, this is me Rifa. Suddenly ওই দিন বের হয়েছিলাম আমি, আমার যা, আমার শাশুড়ি সবাই মিলে। আমার এক ভাসুর ছেলে হয়েছে হসপিটালে ওই বাবুকে দেখার জন্য, তো মূলত ওইখানেই গিয়েছিলাম। দেন ওইখান থেকে ব্যাক করার সময় একটু রাইট পয়েন্টে গিয়েছিলাম। ভেবেছিলাম যে যদি কোনো ভালো টি শার্ট থাকে তাহলে সিনানের জন্য নিব। মানে আমি বাসা থেকে এরকম কোনো চিন্তাভাবনা করে যাইনি যে আমি ওর জন্য কেনাকাটা করব। তো দোকানটা যেহেতু সামনে পড়লো তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। ওইখানে ছেলেদের হিউজ কালেকশন ছিল, আমি কোনটা রেখে যে কোনটা আনবো তাই বুঝে পাচ্ছিলাম না। তো তারপরে নিজের জন্য দেখলাম কিছু, এখানে কয়েকটা টি শার্ট ছিল আমার খুবই পছন্দ হয়েছিল। তারপরে এখানে নিজের জন্য কিছু দেখতেছিলাম, কি কি নিয়েছিলাম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো ব্লগে। ওইখান থেকে বের হয়ে বাজারে চলে আসি। বাজারে এসে এখানে গ্র্যান্ড ফ্যাশন দোকানটাতে যাই, আর এখানেও মূলত ছেলেদের ভালো ভালো চায়না টি শার্টগুলো পাওয়া যায়। ওনারা আমাকে অনেকগুলো টি শার্ট খুলে খুলে দেখাচ্ছিল আর বলতেছিল যে এটা ভালো এটা ভালো। তো মূলত ওনাদের দোকানের টি শার্টগুলো আসলেই ভালো। তারপর এখান থেকে অনেকগুলো টি শার্টই নিছি। নেওয়ার পরে হুট করে মনে হলো যে সিনানের জন্য দুটা শর্টস নেওয়া যাক। তো ও শর্টস পরতে খুব পছন্দ করে, আর তার জন্য শর্টসও নিয়েছিলাম। ওর জন্য কেনাকাটা করতে আমার বরাবরই বেশ ভালো লাগে, কেননা আমি কিছু কিনে দিলে ও খুব পছন্দ করে সেটা পরে। এমন না যে আমি অনেক অনেক দাম দিয়ে কিছু কিনে দেই বা অনেক আহামরি কিছু, কিন্তু আমি যাই কিনে দেই সিনান সবসময় এটা খুব খুশি মনে পড়ে। তার জন্য ওকে কিনে দেওয়ার জন্য আগ্রহ সবসময় বেড়ে যায় আমার। তাই অলওয়েজ ট্রাই করি যখনই আমি বাজারে যাই বা শপিং উদ্দেশ্যে যাই ওর জন্য কিছু নেওয়ার। তো কেনাকাটা শেষ পর্যায়ে আমার ননদিনী বলতেছে যে আইসক্রিম খাবে, তো আইসক্রিম খেতে খেতেই তারপর বাসায় চলে আসছি। আর আজকের মতো এইটুকুই।